খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গত কদিন যাবৎ আমরা বিভিন্ন রকম চিন্তা ভাবনার কথা আমরা প্রকাশ করেছি সোশ্যাল মিডিয়াতে, যে যেভাবে যে যার মতো করে পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে নেতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গিতে আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করেছি। এবং খালেদা জিয়ার এমনও আমরা মন্তব্য করেছি বা মন্তব্য অনেকেই করেছে যে তিনি আসলে প্রকৃতপক্ষে তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার এই মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়েছে, হয়তো রাজনৈতিক কারণে বিভিন্ন কৌশলের কারণে তার মৃত্যুর খবরটি প্রকাশ করছে না এবং তাকে কেন বিদেশে নেওয়া হচ্ছে না, তাকে এই যে একটা লুকোচুরি খেলা চলছে, এটির কয়েকটি ভাগ রয়েছে। তবে প্রকৃতপক্ষে আজকের যে বিষয়টি আমি শুনেছি, লক্ষ্য করেছি, সেটি হলো যে খালেদা জিয়া নিজেই কোথাও যেতে চান না। তিনি মরলে এদেশেই মরবেন, শেষ নিঃশ্বাস তিনি তিনি বাংলার মাটিতেই ছাড়তে চান বা তিনি এখানেই মরতে চান। ইয়েস, এটি অবশ্যই বিশ্বাসের কথা, অবশ্যই এমনটাই হবার কথা ছিল। আপনাদের মাথায় রাখতে হবে, খালেদা জিয়া কিন্তু কখনোই নিজে ভালো থাকবার যত সুযোগ এসছিল তার জীবনে, তার রাজনৈতিক নির্যাতন যতই তার সামনে এসছে, ততই তাকে সুযোগ দেওয়া হয়েছিল যে আপনি দেশের বাইরে চলে যান, আপনি বাংলাদেশের রাজনীতি ছাড়বার জন্য আপনি খত দিয়ে চলে যান, অথবা আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে আপনি বিদেশে গিয়ে চুপচাপ থাকেন, আপনি কোনো রাজনীতি করতে পারবেন না, আপনার ইত্যাদি ইত্যাদি বহু রকম কন্ডিশনাল তাকে সুবিধা দেওয়ার কথা ছিল বা দেওয়ার বহুবার অফার করা হয়েছে। তিনি খালেদা জিয়া কোনো অফার গ্রহণ করেননি। তিনি চিকিৎসাও বাংলাদেশের মাটিতেই নিয়েছেন। তিনি বিদেশে যাবার সুযোগ পেলেও যখন কন্ডিশন দেওয়া হয়েছে তিনি বলেছেন যে আমি কোনো কন্ডিশন নিয়ে চিকিৎসা করতে যেতে চাই না। দেখুন, খালেদা জিয়ার মানে যখন তিনি সুস্থ ছিলেন, যখন তিনি তার নাতিনদের সাথে চমৎকারভাবে জীবনযাপন করার জন্য দেশের বাহিরে চমৎকার আয়োজন ছিল তার জন্য, তার দুটি সন্তানের ঘরের নাতিনরা সেখানে ছিল, সেখানে তার সাথে চমৎকার সুন্দর সময় কাটাবার যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু তাকে কেউই মানাতে পারেনি। তিনি কোনোভাবেই আপোষ করেননি।
বাংলাদেশে ওনার কে আছে বলুন তো? বাংলাদেশে ওনার কেউ, আপনারা অনেকেই জানেন না। এই যে এখন গত পনেরো বছরের যেই ছেলেগুলি, যেই বাচ্চারা বড় হয়ে এখন রাজনীতিক রাজনৈতিক কথাবার্তা বলছে, বিভিন্ন ধরনের মন্তব্য করছে, আপনারা কি কেউ জানেন গত পনেরো বছরে কত কিছু ঘটেছে এই জিয়া পরিবারের সাথে? আমি তো জিয়া পরিবারের রাজনীতিও করি না, আমি কোনো রাজনীতি করি না। আমি বলছি তো, আমার পরিচয় সবাই জানে, গিয়ে দেখেন গা আমি কখনো কোনো রাজনীতি করেছি কিনা। কিন্তু বাস্তবতা হলো এই, আমি প্রতিটি দিন, প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি ঘন্টায় বাংলাদেশের রাজনীতির সাথে আমি যুক্ত আছি। প্রতিটি বিষয়কে বিশ্লেষণ করবার চেষ্টা করেছি, প্রতিটি বিষয়কে অবলোকন করবার চেষ্টা করেছি, প্রতিটি বিষয়কে তুলে এনে আলোচনা করবার চেষ্টা করেছি, একটা ফলাফল বের করবার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে আমি বুঝতে পারি যে কার কত স্যাক্রিফাইস বাংলাদেশের রাজনীতির জন্য, কে কতটা নির্যাতন সয়েছে, কে কতটা এই বাংলাদেশকে ভালোবেসেছে, কে কতটা ত্যাগ, কে কতটা কষ্ট সয়েছে। সেখানে আমি তো আর এতটা কানা নই। খালেদা জিয়ার রাজনৈতিক যে ক্যারিয়ার, তার যে ত্যাগ, এগুলি বলবার জন্য বিএনপি করবার প্রয়োজন নেই। বরং বিএনপি যারা করে তারাও খালেদা জিয়ার ত্যাগ নিয়ে ঠিকমতো প্রকাশ করবার সেই সামর্থ্য, সক্ষমতা, মেধা অনেকের নাই, অনেকেরই নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। যাই হোক, যেটি বলতেছিলাম আজকে, সুতরাং তিনি আজকের দিনে যতটুকু জেনেছি যে তিনি বলে দিয়েছেন তার বাংলাদেশের মাটিতেই মৃত্যু হবে, তিনি কোনোভাবেই দেশের বাহিরে যাবেন না। তাকে দেশের বাহিরে নেওয়ার জন্য বহুবার বহুভাবে চেষ্টা করা হয়েছে। তিনি সাফ বলে দিয়েছেন, তার পুত্রবধূর কাছে বলে দিয়েছেন, ডাক্তার জোবাইদুর রহমানের কাছে, যে তিনি বাংলাদেশের মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাচ্ছেন। ইয়েস, আমরা এমন একজন বাংলাদেশের মানুষ, এমন একজন নেত্রী পেয়েছিল যে যার শেষ নিঃশ্বাসও বাংলাদেশের জনগণের জন্য তিনি স্যাক্রিফাইস করতে চাচ্ছেন। জানি না বাংলাদেশের মানুষ এমন নেতা আর কখনো পাবেন কিনা, তবে খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস বাংলাদেশের মাটিতে ত্যাগ করে তিনি তার বর্ণাঢ্য এই জীবনের যে আপোষহীন নেত্রী হিসেবে তিনি যে পরিচিতি লাভ করেছেন, সেটি তিনি অনন্তকালের জন্য, অনন্ত যুগের জন্য তিনি এস্টাবলিশ করে যাচ্ছেন যে তিনি তার শেষ নিঃশ্বাসের সাথেও তিনি আপোষ করবেন না। যাই হোক, এটি গেল আজকে পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং তিনি কেন বিদেশে যাচ্ছেন না এসব নিয়ে।
আমাদের কাছে এই মুহূর্তে আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করবার জন্য যে খবরটি পেয়েছি। আর দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমি এই কথাগুলোর সাথে আরেকটা বিষয় লাগাতে চাচ্ছি, কারণ আজকে একের অধিক ভিডিও না করে একটার মধ্যেই আরেকটি খুব বেশি খালেদা জিয়ার সাথে প্রাসঙ্গিক না হলেও সব কিছুই তো আসলে রাজনীতির একটি অংশ হিসেবেই কাজ করছে। আমরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির আলোকেই খালেদা জিয়ার শারীরিক অবস্থা থেকে শুরু করে তার রাজনৈতিক দল এবং বর্তমান সরকার, সামনে নির্বাচন, এই সব কিছুকেই আমরা একটার সাথে আরেকটাকে যুক্ত করবার চেষ্টা করি। সাবেক নির্বাচন কমিশনার, বর্তমান সরকারের উপদেষ্টা, শ্রম উপদেষ্টা, তারপরে বাণিজ্য উপদেষ্টা জনাব শ্রম উপদেষ্টা এবং নৌ পরিবহন উপদেষ্টা জনাব ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। আমি জানি না ভদ্রলোকের স্যাক্রিফাইস কি, তিনি হুট করেই সব উপদেষ্টা হয়ে গেলেন। আচ্ছা হয়েছেন, এরপর তো তিনি ইচ্ছামতো বিএনপির ঠ্যাং ভাঙার জন্য ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে বিতর্কের সাথে বিতর্কের কারণে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে তাকে নৌ পরিবহন এবং অন্যান্য মন্ত্রণালয়গুলো দেওয়া হয়েছে। এখন তিনি আজকে আরেকটি কথা বলেছেন সাংবাদিকদের কাছে, যে তাদেরকে তিনি উপদেষ্টা এবং তার সাথে যারা উপদেষ্টা হয়েছে তাদেরকে যখন দায়িত্ব দেওয়া হয় সেখানে কোথাও উল্লেখ করা হয়নি যে কতদিন তারা সরকারে থাকবেন বা কবে তারা নির্বাচন দিবেন, এটির কোনো দিন ক্ষণ মাস নির্ধারণ করে দেওয়া হয়নি। <laughs> জনাব সাখাওয়াত হোসেন, আপনার এই কথাগুলো আমরা স্বৈরাচারের সময় যেভাবে শেখ হাসিনা কথা বলতো বা এরশাদ যখন কথা বলতো ঠিক এরকমভাবে কথা বলতো যে আমাকে জনগণ ম্যান্ডেট দিয়েছে, আমি জনগণের কথা ছাড়া নামবো না, জনগণ জনগণের কথা বলে বলে শেষ পর্যন্ত জনগণ এমন পেদানে দিছে এই দেশ ছাইরা সব ছাইরা একদম চিরতরে চলে যেতে বাধ্য হয়েছে। আপনি আপনাকে কে দিয়েছে? রাতের অন্ধকারে আপনি উপদেষ্টা হয়েছেন, আপনাকে কে, কোন জনগণ আপনাকে উপদেষ্টা বানিয়েছে? আপনি বলতে পারবেন দশজন জনগণ আপনাকে আপনাকে সমর্থন দিয়েছে? দশটা মানুষের নাম বলেন তো, আমি তো দেখি না। আপনার এমন কোনো স্যাক্রিফাইস, আপনার এমন কোনো কিছু হয়নি যে আপনি উপদেষ্টা হবেন, কিন্তু আপনাকে উপদেষ্টা বানানো হয়েছে। কারা বানিয়েছে, কেন বানিয়েছে, এর পেছনে অনেক গল্প অনেক কিছু আছে, সেগুলি আমরা আর আজকে এখানে নাই বলি। আপনি উপদেষ্টা হওয়ার পর আপনার আচরণ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আপনি ভাবসান ভাবখানা এরকম যে আপনি ছাড়া বাংলাদেশের সরকার চলবেই না। প্লিজ, আপনার সাথে তো কথা তো বলেছিলাম দু একদিন, আপনার চেহারার লোভের সাথে সাথে, ক্ষমতার সাথে সাথে আপনার যে কি চেহারার কি, আপনার দৃষ্টিভঙ্গির যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, তাতে আপনাদের থেকেও হাসিন শেখ হাসিনা এবং তার ইয়ের মন্ত্রীরা আরও অনেক ভালো ছিল।
ঠিক আছে? তো সুতরাং ওই স্বৈরাচারী কায়দায় কথাবার্তা বন্ধ করুন। ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে কেটে পড়ুন। যথেষ্ট বলেছেন, এসব কথা আর বলবেন না, জনগণ এসব কথা সুন্দরভাবে নেবে না। কারণ জনগণ কি করতে পারে ইতিমধ্যে আপনারা জানেন। ক্ষমতা পেয়েছেন কালো রাত্রির কালো রাত্রিতে বা কাল রাত্রিতে, এই ক্ষমতা জনগণ আপনাদেরকে দেয়নি। আপনার জনগণের সাথে প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। সুতরাং সময় যেভাবে দেওয়া আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে সুন্দরভাবে চলে যান। কথা আর এভাবে বলবেন না দয়া করে। ধন্যবাদ। সালাম সবাইকে।